আসসালামু আলাইকুম। প্রচণ্ড রৌদ্রে তাপে রাজহাঁসকে কিভাবে আপনি যত্ন নেবেন? এই যে দেখেন প্রচণ্ড রোদ, তাই আমরা রাজহাঁসকে বাহিরে বাচ্চাদেরকে দিতে চাইছি না, বাহিরে দিচ্ছি না। বাচ্চাগুলো যেভাবে আলু বাতাস লাগে এভাবে একটি কোলের মধ্যে বদ্ধ করে রাখতে হবে। এই যে দেখেন বাচ্চা আলু বাতাস লাগতেছে, ভিতরে খাবার দিচ্ছি, এটা ঘাস, আর ঘাসগুলো আনছি খাবার দেওয়ার লাগে। ভিতরে এভাবে খাবার দিয়ে রাখবেন যাতে হাঁসে এবং পানি, খাবার, সবুজ ঘাস এভাবে দিলে তাদের কোনো অসুবিধা হবে না। এবং রোদ্রে এই সময় রাজহাঁসের বাচ্চাকে দেওয়া ঠিক না, তাহলে একটা বাচ্চা গরমে স্ট্রোক করতে পারে। এই জন্যে আমরা এক এরকম বদ্ধ জায়গার মধ্যে রাখবেন যাতে আলু বাতাস থাকে এবং ঢুকে এভাবে বদ্ধ করে রাখবেন, তাহলে রাজহাঁসের বাচ্চা কোনো সমস্যা হবে না। যে পানি দেওয়া হচ্ছে, যখন পানি খাইতেছে, পানি এবং সবুজ ঘাস এভাবে দিলে বাচ্চা তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং অন্য কোনো সমস্যা হবে না, তাড়াতাড়ি বেড়ে উঠবে। হাঁসগুলো কাছ থেকে চলে যাচ্ছে না, বাচ্চাগুলো লেগে।